তুই যাস না রে, আব্বা মাইরা ফেলবো, আজ আমি শেষ। ওরে ফিরাই। ওই হালার পো, এবার আর বাড়িটা ভাঙা দিলি। ওই হালার পো, এক তো আমার 20,000 টাকা দিয়ে একটা সারাইলি, তার উপরে আবার শালার বাড়িটা ভাঙা দিলি। খাড়া, আজকে তোরে দিয়ে বাড়ি বানাবো। তুই যাস না রে, আব্বা মাইরা ফেলবো, আজ আমি শেষ। ওরে ফিরাই। ওরে ওই হালার পো, হালার পো, ঘর বানাইতে দিছি, তুই তো ঘরটাই মাটি চাপা দিছিলি। হাল্ক ভুল করে ফেলছে, ভুল করে এখন আমার কোথায় ঘুমাবি? হ্যাঁ, তোর বুকে নাকি?
এবছর ঠিক বানিয়েছিস হাল্ক, এবছর মজবুত বাড়ি বানিয়েছিস।
হাল্ক আর ভাঙবে না, হাল্ক এখন মাস্টার বিল্ডার।
মাস্টার বিল্ডার না, হাল্ক এখন আমার জামাই। যা হাল্ক, তোকে গ্রামের মানুষ ভুলবে না রে।
হাল্ক আবার আসবে, হাল্ক এখন গ্রাম ভালোবাসে।
ঠিক আছে, কিন্তু ইয়াকের দড়িটা এবার শক্ত করে ধইরো হে।
তুই যাস না রে, আব্বা মাইরা ফেলবো, আজ আমি শেষ। ওরে ফিরাই। ওই হালার পো, এবার আর বাড়িটাও ভাঙ্গা দিলি। ওই হালার পো, এক তো আমার 20,000 টাকার একটা সারাইলি, তার উপরে আবার শালার বাড়িটাও ভাঙ্গা দিলি। খাড়া, আজকে তরে দিয়ে এই বাড়ি বানামু। তুই যাস না রে, আব্বা মাইরা ফেলবো, আজ আমি শেষ। ওরে ফিরাই। ওরে ওই হালার পো, হালার পো, ঘর বানাইতে দিছি, তুই তো ঘরটাই মাটি চাপা দিছিলি। হাল্ক ভুল করে ফেলছে, ভুল কইরা এখন আমার কোথায় ঘুমাইবি? হ্যাঁ, তোর বুকে নাকি?
এবছর ঠিক বানিয়েছিস হাল্ক, এবছর মজবুত বাড়ি বানিয়েছিস।
হাল্ক আর ভাঙবে না, হাল্ক এখন মাস্টার বিল্ডার।
মাস্টার বিল্ডার না, হাল্ক এখন আমার জামাই। যা হাল্ক, তোকে গ্রামের মানুষ ভুলবে না রে।
হাল্ক আবার আসবে, হাল্ক এখন গ্রাম ভালোবাসে।
ঠিক আছে, কিন্তু ইয়াকের দড়িটা এবার শক্ত কইরা ধইরো হে।